একই সাথে দুর্নীতি প্রতিরোধ দিবসের আমাদের অন্যান্য আলোচকরাও রয়েছেন। সবাই আলোচনায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এখানে যারা যারা স্টেক হোল্ডার রয়েছেন, কমিটির সদস্য, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তার অধীনে থাকা অন্যান্য স্টেক হোল্ডার বৃন্দ যারাই আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আজকের দিবসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, নিজেদের মতামত ব্যক্ত করবেন। আমরা আপনাদের সকলের কথা শুনবো। আমি হয়তো থাকবো না, কিন্তু বাকি সদস্যরা থাকবেন।
দুর্নীতিতে জড়াই দিল, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পাশাপাশি আমি স্পষ্টভাবে বলবো, আপনারা যারা প্রতিরোধ কমিটিতে আছেন, কবিরহাট ছোট্ট একটা উপজেলা, নতুন একটা উপজেলা, আমি সেই কবিরহাট কবির পাটোয়ারির আওলাদ। তো আমি বলবো আপনাদের দায়িত্ব আছে, দুর্নীতি যদি না হয় উন্নতি কেউই ঠেকাইতে পারবে না। উন্নতি ঠেকানোর মাধ্যম হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতির ব্যাপারে আপনারা যে নয় জন দশ জন দায়িত্ব নিয়েছেন, আমি খুব ভালো জানি, আমাদের রহিম ভাই সহ বা আমাদের যিনি সভাপতি সহ আছেন ওনাদেরকে বলবো, আপনাদের ভিতরে এই জিনিসটা থাকতে হবে যে কোনো দুর্নীতি হোক, অন্য কেউ দেখুক এবং নাই দেখুক, কিন্তু আমাকে যিনি সৃষ্টি করছেন, আমি যদি আমার দায়িত্ব পালন না করি, এটার জবাব দিই যদিও আমি দুনিয়াতে না করি, আখেরাতে হলেও করতে হবে আমাদেরকে। সুতরাং এই জিনিসটা যখন আপনার মনে মগজে মননে চলে আসবে, দুর্নীতি অনেকটাই কমে আসবে। আমি সংক্ষিপ্তভাবে বলবো এবং এতটুকু আহ্বান জানাবো, আপনাদের উপরও, আপনাদেরকেও মনিটর করার জন্য লোক আছে। আমরা সাংবাদিকরা কিন্তু এগুলো লক্ষ্য করি, হয়তো বিভিন্ন আপনার পজিশনের কারণে আমরা অনেক সময় বলি না, কিন্তু আমি স্পষ্টভাবে বলতেছি এখন থেকে আমরা এই ব্যাপারে লক্ষ্য করব যে আপনারা প্রতিরোধ করতে গিয়ে আপনারা কোনো দুর্নীতি করছেন কিনা এ ব্যাপারে আমরা দেখব।
আজকের এই আলোচনা সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসলে আমরা আজকের এই অনুষ্ঠানটা শুরু থেকে যেভাবে র্যালি বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্য দিয়ে শুরু হয়েছে, আমরা এটা দেখে আসলে আমাদের অতীতে কিন্তু এরকম হয় নাই। অতীতের চাইতে আজকের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। অতীতে হয়তো হয়েছে, সেটা একটু অন্যরকম ভাবে হয়েছে। আর আজকে যে নতুন একটা কমিটি যে ঘোষণা আসছে নয় সদস্য বিশিষ্ট, তো এটাও কিন্তু এর আগে আমরা দেখি নাই যে কত সদস্য বিশিষ্ট সভাপতিকে বা এরকম কিছু আমরা দেখি নাই। কিন্তু এই বছর আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে উপজেলা ভিত্তিক নয় সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে। তো সভাপতি মহোদয়, আমার আমাদের মিজান স্যারের প্রতি আমার অনুরোধ থাকবে, অবশ্যই যেহেতু আপনি একটা সংগঠনের দায়িত্ব নিচ্ছেন, অবশ্যই এটা আপনার জানার কথা যে এই সংগঠনটা আপনি যেহেতু নেতৃত্ব দিবেন, কি ধরনের নেতৃত্বগুলা আপনার আপনি দিবেন বা অবশ্যই আপনার একটা ধারণা আছে। তো সে আলোকে যদি হালকার উপর অন্তত একটু আমাদেরকে একটু মেসেজ দেন, আলোচনা করেন, তাহলে সবার জানতে বুঝতে সুবিধা হবে। এখানে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, রোভার স্কাউটার আছেন, তারপরে আপনার ইয়ে আছেন, এটা কি বলে রেড ক্রিসেন্টের আছেন, তারাও কিন্তু খুবই সচেতন। যেই কোনো দুর্যোগে যেই কোনো সমস্যায় তাদেরকে পাওয়া যায়, তারাও এদেশের একজন সচেতন নাগরিক। আর এখানেও আমরা বাকি যারা আছে তারা সবাই সচেতন। অন্তত আমরা এই মেসেজটুকু পেলে আমরা সবাইকে জানাতে পারবো বা সবাই জানবো যে কি কি মানে কোথাও দুর্নীতি হলে, অনিয়ম হলে আপনাদেরকে কিভাবে জানাতে হবে বা কিভাবে কাজ করতে হবে।
আসলে আমি কথাটা সম্পূর্ণ উল্টো বলছি, এখন যারা যে ওগুলো কথা বলছে, আমরা এমন এক দেশে বাস করি, আমার দৃষ্টিতে যিনি ভাত খায় উনি দুর্নীতি করে, যিনি খেতে চায় খেতে পারে, তাও তো গোটা মসজিদের একজন ইমাম, এটা দুর্নীতি দুই রকম, একটা দৃশ্যমান একটা অদৃশ্যমান, মনের অজান্তে, মনের অজান্তে। তা হচ্ছে একজন মসজিদের ইমাম, আপনার চকচকা ইলিশ মাছ দুই কেজি নিয়ে ইমাম সাহেব দিলেন, ইমাম সাহেব ওয়াইফ রান্না করলো, কিন্তু ওটা দুর্নীতি হলো না, অলিখিত, একটা লিখিত দুর্নীতি। আমার কথা হলো গত গত যে কমিটিটা ছিল এটা লিখিত অলিখিত দুর্নীতি নিয়ে আমরা খুব আহামারি না, কিন্তু লিখিত আকারে যিনি স্বঘোষিত দুর্নীতি করে এই উপজেলাতে কোনো কাজই হয়নি। আমরা অতীতে দেখছি উপজেলা এই এই প্রোগ্রাম না, একটু আগে আমার সহকর্মীরা অনেকে বলছে উপজেলাতে আমরা যেটুকু আমাদের দৃশ্যমান হয় মিডিয়া মিডিয়া কর্মী যারা ইলেকট্রিক ওরাই দুর্নীতি নিয়ে ওরাই আয়না ওরাই ধরে, কিন্তু যাদেরকে দুর্নীতি কমিটি করা হয় ওরা বাৎসরিক যে একটা ব্যানার হয় আর এরপর দেখি না। গতবার যাকে করা হয়েছে চেয়ারম্যান উনি অসুস্থ, আমি কথাটা এক মিনিটে শেষ করে বলছি। আমার অনুরোধ রাখলো, এখন যে দুইজনই সভাপতি চেয়ারম্যান হয়েছে, আমি দুইজনকে চারকেও চিনি, মিজান ভাইকেও চিনি, মিজান ভাইকেও কাছের লোক, আমি অনেক কাজ ওনার সাথে করেছি। আমার অনুরোধ হলো যে যারা উপজেলায় যারা সংবাদকর্মী, যারা নিয়মিত নিউজ করে বা যারা আছে, ওদের একটু সমন্বয়টা রাখেন। এই এই কথার জন্য কথাটা বললাম।
আমি আজকে যারা এই দুর্নীতি প্রতিরোধ কমিটিতে এসেছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি, ওনাদের সাফল্যতা কামনা করছি। আর আজকের এই দিবসটা উদযাপন হবে, এই ক্ষেত্রে কিন্তু চিঠিতে লেখা আছে উপজেলাতে জিএনজিওর একজন প্রতিনিধি থাকবে। আপনারা যারা আজকে এই কমিটিতে এই নির্বাচিত হয়ে আসবেন বা এসছেন, আমি আপনাদেরকে অবগত করছি কবিরহাট উপজেলাতে প্রায় আটত্রিশটা এনজিও কাজ করে। সেই এনজিওদের সমন্বয়কারী আমি। আজকের এই প্রোগ্রামে আমাদের এনজিওদের এই সমন্বয় করার কথা ছিল, আপনাদের সাথে একসাথে এই প্রোগ্রামটা করার কথা ছিল। ফাতেমা সুলতানা ম্যাডাম মহোদয় থাকতে আমরা এই প্রোগ্রামটা খুব জাঁকজমক আয়োজনে করেছি। আমাদের এনজিও প্রতিনিধির মধ্যে আমার ব্র্যাকের ম্যানেজার ভাই উপস্থিত রয়েছেন, আর উপস্থিত আছি আমি।
আমাদের ইয়ে হওয়ার পরে, আমরা নির্বাচিত হওয়ার পরে আমাদের ওরিয়েন্টেশন হওয়ার কথা ছিল, আমাদের কি করণীয় বা কি সেটা হবে, সেটা হওয়ার পরে আমরা বলতে পারবো যে আমাদের কাজ কি। এখন আজকে হঠাৎ করে অনুষ্ঠান, আমরা অবশ্যই কিছু জানি না। এমনি দুর্নীতি তো এই স্বাভাবিক বিষয়গুলো সবার ধারণা আছে, কিন্তু আমাদের ওরিয়েন্টেশন হবে কি করতে হবে, এটা জেলা দুর্নীতি দমন কমিটি যেটা আছে ওদের ওখানে ওরিয়েন্টেশন হবে, তারপরে যাই কি করণীয় বর্জনীয় বা কি করা হবে তখন সেটা দেখা যাবে। তো যাক, আমাদেরকে সবাই সহযোগিতা।
না স্যার, এক মিনিট স্যার, আপনাদের সভাপতি মহোদয় আছে, সহসভাপতি।
আসলে আমি শুরুতে বলেছিলাম যে আমাদের কমিটিটা আমরা যারা আছি এটা কোনো সংগঠন না, এটা সরকারের আদলে সরকারের একটা দুর্নীতি দমন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন সরকার যে গঠন করছেন ওর আদলেই করা উপজেলা ভিত্তিক সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় এরকম একটি দুর্নীতি বিরোধী প্রতিরোধ কমিটি আছে। আমাদের আগে এই কমিটিতে ছিলেন সভাপতি হিসাবে জনাব এনায়েত মাস্টার, সাবেক প্রধান শিক্ষক কবিরহাট সরকারি স্কুল, উনি সব সরকারি পান না, উনি বেসরকারি থাকতে। আর সম্পাদক হিসেবে ছিলেন জনাব জিল্লুর রহমান বাবলু। তা আমরা এবার আমাদের এই কমিটিতে সভাপতি হিসেবে আমাকে এবং সম্পাদক হিসেবে আমাদের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বান্দরত্ব উচ্চ বিদ্যালয়ের বাবু মধুসূদন রায় এবং আমাদের সহসভাপতি হিসেবে মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এবং আমরা প্রায় বেশিরভাগই এখানে কিন্তু শিক্ষক, আর কিছু সমাজসেবক আছেন, আর যারা ব্যবসায়ী আছেন কিছু। তা আমরা আসলে আমাদের এই যে কাজের পরিধিটাই আমরা এখনো এই সম্পর্কে জানি না। আমরা প্রস্তাবিত কমিটি এখনো অনুমোদন হয় নাই। অনুমোদন হলে আমাদেরকে যেহেতু ওনারা বলছেন যে আমাদের কাজের পরিধিটা কি, আমরা কি কি ক্ষেত্রে কাজ করতে পারবো, কি করতে পারবো বা কি করতে পারবো না, আমাদের একটা ট্রেনিং করাবেন, ট্রেনিং করাইয়া তারা আমাদেরকে জানাবেন, তারপরে আমরা এ করবো। আসলে আমাদের মূল কাজ আমি যতটুকু বুঝি যে দুর্নীতি বিরুদ্ধে সচেতন গণসচেতনতা সৃষ্টি করা, এটা হলো আমাদের মূল কাজ। আমরা কাউকে এই দুর্নীতির জন্য ধরতে যাওয়া বা দুর্নীতি প্রতিরোধে যে কোনো কিছু করতে গ্রেপ্তার করা, ওরকম কোনো ক্ষমতা আমাদের কাছে নেই। আমরা হয়তো আমাদের কাছে ইনফরমেশন আনলে আমরা ইনফরমেশন ট্রান্সফার করতে পারবো কোথায়, দুর্নীতি দমন কমিশনে, এরকম হয়তো কিছু থাকতে পারে, কিন্তু আমাদের একেবারে মানে তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট কিছু করার মতো ওরকম কোনো ক্ষমতা আমাদের কাছে নেই বা থাকার কথাও না। কারণ আমরা আমাদের সাথে আমরা তো সিভিল মানুষ, আমাদের তো সাথে আর পুলিশ নেই, আমরা আছি কমিটিতে, তাও সংগঠন না, আমরা তাও আমরা জেনে নিই, তারপর আমরা বলতে পারবো। আর আমি আশা করব বিগত সময়ে যারা ছিলেন দুর্নীতি দমন প্রতিরোধ কমিটিতে, আমরা কিন্তু এরকম অনুষ্ঠান আমরা মনে হয় আমাদের রুবেল সাহেব বলতে পারবো, হ্যাঁ করছে, বিতর্ক প্রতিযোগিতা হতো একটা একটা এরকম কিছু তিন চার বছরের তিনটা অনুষ্ঠান হয়ে থাকে। হ্যাঁ, তিন বছরের তিনটা অনুষ্ঠান হয়ে থাকে। একটা অনুষ্ঠান হলো এই যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী ইয়ে প্রতিরোধ কমিটি দিবস, দুর্নীতি বিরোধী দিবস। একটা বিতর্ক বাচ্চাদের মাঝে, মাধ্যমিক পর্যায়ে বাচ্চাদের মাঝে বিতর্ক অনুষ্ঠান করা হয়। আর একটা কি অনুষ্ঠান আছে, তিনটা অনুষ্ঠান বছরে করা হয়। তবে আমরা কমিটির অনুমোদন হয়ে আসলে এই প্রিন্ট মিডিয়া যারা আছেন আপনারা বা ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একদিন বসবো, বসে আমাদের আসলে কাজের পরিধি কি, কি আমরা করতে পারবো, কি করতে পারবো না, কোথায় কি সীমাবদ্ধতা আছে আমরা আপনাদের সাথে শেয়ার করে নেব। আর দ্বিতীয় কথা হলো আমাদের ওই যে এনজিও সংস্থার যে প্রতিনিধি হিসেবে সমন্বয়কারী হিসেবে রুবেল, এটা আমরা এনজিও কে আছে কে কার আছে আমরা তো জানি না। আমরা উপজেলা প্রশাসনকে সিএ সাহেবকে বলছি যে আপনি দাওয়াত দিয়ে দেন, নিশ্চয়ই উনি দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিয়েছেন, না তো আসার কথা না। আমরা ভবিষ্যতে অবশ্যই সমন্বয় করবো, যখন জানছি ইনশাল্লাহ আমরা সমন্বয় করবো। আর এখানে একটা ফান্ডিং এর সুবিধা দরকার, সমন্বয় আছে, ফান্ডিং করারও যারা এনজিও থাকলে তো আসলে এনজিও থেকে বেশিরভাগ ফান্ডিং বিভিন্ন অনুষ্ঠানে আসা আনা হয়। আমরা বিশেষ করে যেহেতু আরেকটা দিবস আছে, আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরাও সহযোগিতা করবো, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই মিলে আমরা আসলে যেন আমরা একটা সুন্দর দেশ গড়তে পারি, আমরা যেন এই দুর্নীতি বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করতে পারি এবং আমরা আমাদের যে যে ভূমিকা পালন করা দরকার আমরা চেষ্টা করব সেখানে সক্রিয়ভাবে থেকে ভূমিকা আমরা পালন করব।